নমস্কার, হেলথ ম্যাগাজিন এবং হেলথ ডায়েরি থেকে। কি হঠাৎ করে আপনার সামনে এসে গেছে, তাই তো? It's a professional YouTube, মানুষকে ভালো রাখার জন্য। এই দুটো চ্যানেলেই আরেকটা নাম হচ্ছে পাসওয়ার্ড অফ ওয়েলনেস, মানে ভালো থাকার চাবিকাঠি। আর আজকে ভালো থাকার মানে আপনাকে যদি বলি আপনি ভালো আছেন, আপনি 5 মিনিট সময় নেবেন। কেন নেবেন? মিথ্যে বলবেন না সত্যি বলবেন সেইটা বলার জন্য। ভালো নেই আপনি, গ্যাসের প্রবলেম, ভীষণ গ্যাসের ব্যথা, তাই তো এইসব বলবেন। আচ্ছা, আপনি কি জানেন যে এই গ্যাস, অম্বল, অ্যাসিডিটি যেগুলো হয় বা হচ্ছে আপনার, এইতে আপনার হার্ট অ্যাটাক হতে পারে? চমকালেন? আপনি কি জানেন হার্ট অ্যাটাকের যে কয়টি কারণ আছে তার মধ্যে প্রধান কারণ গ্যাসের প্রবলেম। ডাইরেক্টলি স্টমাক থেকে একদম হার্টে গিয়ে প্রেশার দেয়, অ্যাটাক করিয়ে দেয়। দ্বিতীয়, এই গ্যাস অম্বলের জন্য আপনার স্ট্রোক হতে পারে যে কোনো সময়। 3 নম্বর, এই গ্যাস অম্বল যদি আপনি সারাতে না পারেন, আপনি জীবনে রাতে ঘুমাতে পারবেন না। পৃথিবীর যতজন স্লিপিং পিলস নেয়, ঘুমের ওষুধ নেয়, তাদের গ্যাসের প্রবলেম মারাত্মক, পেট গরম মারাত্মক। চমকাবার কিছু নেই, খুব বাস্তব সাথে কথা বলছি আমি। আমি জানি আপনি আমাকে চেনেন না, আজকে প্রথমবার দেখলেন, পরিচয় করে নি। আমি ডক্টর সেন, ছোটখাটো একজন ডক্টর। না, আমার বিদেশ থেকে বিলেত থেকে আনা কোনো ডিগ্রি নেই আমার। যা দিয়েছে এই ভারত সরকার দিয়েছে, রাজ্য সরকার দিয়েছে। ঠিক, আমি ওষুধ কম ব্যবহার করতে বলি মানুষকে। বড় কোনো ডক্টরকে জিজ্ঞেস করে নেবেন, স্যার মেডিসিন রোজ ব্যবহার করা কি, যে কোনো medicine, homeopathy, Ayurveda and allopathy all, এটা কি উচিত? তিনি বলবেন না। এবার আপনার প্রশ্ন হবে, তাহলে ভালো থাকবো কি করে? Home remedies and yoga. যাদের গ্যাস অম্বল অ্যাসিডিটি আছে, কপালভাতি করবেন নাম্বার 1, মিনিমাম 50 টাইমস কপালভাতি সকালবেলা ঘুম থেকে উঠে। দ্বিতীয় কি করবেন? পবন মুক্তাসনা যোগা।
একটা আয়ুর্বেদ ডক্টর সে যদি যোগা না জানে, he is not complete doctor. কারণ আমাকে বিএমএসএমডির সাথে আবার যোগা ন্যাচুরোপ্যাথি করতে হয়েছে, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ, এটাও গভর্নমেন্ট সেক্টর। পবন মুক্তাসনা মারাত্মক কাজ দেবে আপনার এই গ্যাস অম্বল অ্যাসিডিটিতে। এবার বললেন সেটা কেমন করে করে? এই গুগলেই টাইপ করুন, আপনাকে এক্ষুনি দেখিয়ে দেবে পবন মুক্তাসনা কেমন হয়। অভ্যাস করুন, পৃথিবীর সমস্ত মানুষ পারে, পুরুষ এবং মহিলা, কোনো কঠিন না। দেখবেন আপনার গ্যাস থাকছেই না পেটে। দ্বিতীয়, সকালবেলা উঠে 7টা আতপ চাল চিবিয়ে খেয়ে নেবার পর এক গ্লাস জল, আচ্ছা আচ্ছা অ্যান্টাসিডকে হার মানিয়ে দেবে। আপনি জানেন প্যান ডি ব্যান করে দিয়েছে। এই ডি গ্রুপের যত মেডিসিন অ্যান্টাসিড ছিল, প্রায় 1500 মেডিসিন ব্যান করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, অ্যালোপ্যাথি মেডিসিন, নিশ্চয়ই জানেন সবাই, কিন্তু আপনিই জানেন না। আপনি সেই ব্যান করে দেওয়া মেডিসিনগুলোই খাচ্ছেন। এতে কি হবে? আলসার হয়ে যাবে পেটে। দীর্ঘদিন যারা অ্যান্টাসিড খেয়ে নিজের গ্যাস অম্বল অ্যাসিডিটিকে কন্ট্রোল করার চেষ্টা করছে, তারা আলসারে ভুগবে। বলি এই আবার কি কথা? এটা আবার সত্যি কথা, প্রমাণ নিজেই করুন। অ্যান্টাসিড একটা কিনে আনুন, তাকে ডাস্ট করুন, ক্যাপসুল হলে খুলে ফেলুন, ভেতরের মেটেরিয়ালটা হাতের চেটোর মধ্যে নিন, নিয়ে একটুখানি জল দিন, মুঠো করে বসে থাকুন 10 মিনিট। খোলার পর ধুয়ে নিয়ে আঙুল দিয়ে ঘষতে থাকুন, দেখবেন এখান থেকে চামড়া উঠে যাচ্ছে, ছাল উঠে যাচ্ছে। তার মানে ওই অ্যান্টাসিড আপনার পেটে যাওয়ার পরও স্টমাককে খইয়ে দিচ্ছে, ওইভাবে ছাল উঠে গিয়ে আলসার তৈরি করবে। Ulcer is the first stage of cancer. Clear? এত সোজাভাবে আপনাকে আজ অব্দি কোনো ডক্টর বোঝায়নি, আমি ডেমো অব্দি বলে দিয়ে গেলাম। তাহলে নিজের অ্যাসিডিটি কন্ট্রোল করার জন্য মিষ্টি পানের পাতা নিন, একটু জোয়ান দিন, একটু আদা দিন, পানের খিলির মতো অর্ধেকটা নেবেন, পাকিয়ে নিয়ে চিবিয়ে খেয়ে নেবার পর পুরোটাই খেয়ে নেবেন। পানের পাতা শুদ্ধ, এক গ্লাস জল পান করুন। জীবনে কোনোদিন আপনার যদি অ্যাসিডিটি হয় বা কোনো অ্যান্টাসিড নিতে হয় আমাকে বলবেন, নিচে কমেন্টস দেওয়া আছে, পালিয়ে যাওয়ার কোথাও জায়গা নেই, কিন্তু আমি এখানে গল্প করতে আসিনি। সুতরাং নিজেকে ভালো রাখা যায়। আর আপনি কি সারাদিনে মিনিমাম 3 লিটার জল পান করেন? করেন না। কেন? আপনাকে তো ছোটবেলায় কুকুরে কামড়ায়নি, আপনার তো জলাতঙ্ক ছিল না, তাহলে জল থেকে দূরে থাকার মানেটা কি? শীতকালে সব থেকে বেশি পেটের প্রবলেম হয় কেন জানেন? কারণ আমরা জল পান কম করি, কম জলে স্নান করি, আর সবসময় গায়ে সোয়েটার চাদর ইত্যাদি দিয়ে থাকি, আবার রাতে ঘুমাবার সময় একটা মোটা কম্বল গায়ে দিয়ে ঘুমাই, মানে পেটটা গরম হচ্ছে, গরম হচ্ছে, গরমই হচ্ছে, আপনি ঠান্ডা করার চেষ্টা করছেন না। এরপরেও আবার বাড়িতে যে খাবার খাদ্যগুলি খাচ্ছেন সেগুলো বেশ ঝাল ঝাল না হলে আবার শীতকালে খাবার খেতে ইচ্ছে করে না, এতে আরো পেট গরম হচ্ছে, আপনার ঘুম হবে না। কেন করছেন এগুলো?
আমি জানি খুব মন দিয়ে শুনছেন, আমি যেগুলো বললাম রিপিটেশন শুনুন, আবার শুনুন, রোজ শুনুন, কারণ আপনাদের শরীরে যতগুলো অসুখ আসতে পারে বা আসে সেগুলো নিয়েই এই হেলথ ম্যাগাজিন অ্যান্ড হেলথ ডায়েরিতে আলোচনা করি আমি। ঠিক ছোট্ট চ্যানেল, লক্ষ লক্ষ মানুষের উপকার করতে এসে একটু করে লাইক করে দিন, নিশ্চয়ই ভালো লেগেছে। আর কমেন্টসে লিখুন আর কি জানার ইচ্ছা আছে, আর কি পেটে প্রবলেম হচ্ছে, পেটে ব্যথা আছে, লিভারে কাজটা ব্যথা হয়, তাহলে দুধ পান করা বন্ধ করবেন। শীতকালে দুধ বা দুধ চা কমপ্লিটলি স্টপ। যে বাচ্চাদের দুধ পান করাবেন, ব্রেস্ট ফিডিং না, বাইরের দুধ, এক্সটার্নাল গরুর দুধ, তাহলে সেই বাচ্চার খিদে কমে যাবে। দুধ বন্ধ করে দিন, খিদে বেড়ে যাবে। ম্যাজিক। এতদিন অবধি এই টিপস কেউ দেয়নি আপনাকে। আপনি এক কাপ দুধ চা সকালবেলা খাবেন, একটু দুধ চা না হলে হয় স্যার, সকালবেলা তো খাই, একবারই খাই স্যার, বুঝছি সর্বনাশ করছেন, ঘটে গেছে সর্বনাশ। এক কাপ দুধ চা সমান 3 গ্লাস হুইস্কি, 3 পেগ হুইস্কি খেলে যা ক্ষতি হবে, এক কাপ দুধ চায় সেই ক্ষতি হবে। পেট ভালো থাকবে না, লিভার ভালো থাকবে না, লিভার ডিস্ট্রয় হয়ে যাবে আস্তে আস্তে, ড্যামেজ হবে, ফ্যাট হবে, সিরোসিস অব্দি হয়ে যেতে পারে, খিদে কমে যাবে আস্তে আস্তে। Try to avoid all kind of milk product. এইখানে লাগছে তো, এই জন্যেই, কারণ আজ অব্দি কোনো ডক্টর আপনাকে এইভাবে বলে যায়নি। আবার বলে দিই, আমি ডক্টর সেন, আবার দেখা হবে নেক্সট প্রজেক্টে। আজকের জন্য রাধে রাধে।